নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। বঙ্গোপসাগরে আবারও চোখ রাঙাচ্ছে নতুন করে এক নিম্নচাপ। তারই প্রভাবে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, চেন্নাই, পুদুচেরি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, কেরল, কর্ণাটক এবং ছত্তিশগড়, ঝাড়খণ্ড সহ পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ সহ বাংলাদেশের দক্ষিণ বিভাগে আবারও রয়েছে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা। এই গভীর নিম্নচাপ পরবর্তী টাইমে ঘূর্ণিঝড়ের রূপে রূপান্তরিত হবার সম্ভাবনা প্রবল রয়েছে। তা আঘাত হানতে চলেছে দক্ষিণ ভারতের উপকূলে, অর্থাৎ দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের উপকূলেই আঘাত হানবে এই ঘূর্ণিঝড়। তারইভাবে গোটা দক্ষিণ ভারতের সর্বত্র রয়েছে প্রবল ঝড় বৃষ্টি। এদিকে পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছি কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই রয়েছে মাঝের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গেই রয়েছে মাঝারি দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক এই ঝড় বৃষ্টি আবারও কবে থেকে শুরু হতে চলেছে দুই বাংলার ওপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল সোমবার 13ই অক্টোবর সকাল থেকেই রোদ্দুর ঝলমলে আকাশ থাকবে। যেটা হচ্ছে সর্বত্রই কিন্তু মেঘলামুক্ত আকাশ এবং উত্তরের শীতল হাওয়া দুই বাংলার সর্বত্রই দেখতে পাওয়া যাবে। তো ঠিক এই মেঘলামুক্ত আকাশ কতদিন রয়েছে দুই বাংলার উপর এবং আবারও কবে থেকে আসছে ঝড় বৃষ্টি দুই বাংলার দিকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে আগামীকাল কোথাও কিন্তু কোনোভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দুই বাংলার সর্বত্র। আগামী পরশুদিন মঙ্গলবার 14ই অক্টোবর, 14ই অক্টোবরেও কোনোভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বাড়বে উত্তরের হাওয়া, দেখা যাচ্ছে উত্তরের শীতল হাওয়া আরও কিছুটা বৃদ্ধি হতে শুরু করবে আগামী পরশুদিন থেকে। এবং 15ই অক্টোবর বুধবারেও দেখতে পাচ্ছি কোথাও কিন্তু কোনোভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। 16ই অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশের চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার নিয়ে রয়েছে হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা 16ই অক্টোবর বৃহস্পতিবার ঠিক দুপুরের পর থেকে। এবং 17ই অক্টোবর শুক্রবারও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরা দক্ষিণ বিভাগ, বাংলাদেশের চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, টাকরাম এবং কক্সবাজার বিভাগ নিয়ে রয়েছে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। তবে আর দুই বাংলার সর্বত্রই কিন্তু রৌদ্রোজ্জ্বল আকাশ এবং মেঘলামুক্ত আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। 18ই অক্টোবর শনিবার দেখতে পাচ্ছি আংশিক মেঘাচ্ছন্ন দুই বাংলার দক্ষিণবঙ্গে অবস্থান করবে এবং ওই টাইম বঙ্গোপসাগরে প্রচণ্ড পরিমাণে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি করছে বঙ্গোপসাগরের ওপরে। এবং 19শে অক্টোবর রবিবার নাগাদ দেখতে পাচ্ছি আরও উত্তাল হতে শুরু করছে বঙ্গোপসাগর। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে প্রবল পরিমাণে মেঘের বলয় দেখতে পাচ্ছি আমরা জমাট বাঁধতে শুরু করছে এবং আরও যত টাইম এগোচ্ছে 20 অক্টোবর সোমবার দেখতে পাচ্ছি আরও জমাট বাঁধতে শুরু করবে প্রবল মেঘ এবং নিম্নচাপের অক্ষরেখা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে দেখতে পাওয়া যাচ্ছে। এবং 20 অক্টোবর সোমবার দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের। দেখা যাচ্ছে দুই মেদিনীপুর সহ দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, হলদিবাড়ি বিভাগ নিয়ে রয়েছে পশ্চিমবঙ্গের বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন বিভাগ নিয়ে রয়েছে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা 20 অক্টোবর সোমবার।
এবং আরও যত টাইম এগোচ্ছে 21শে অক্টোবর মঙ্গলবার আরও কিন্তু প্রবল পরিমাণে জমাট বাঁধতে শুরু করছে প্রবল মেঘ বৃষ্টি। এবং দেখতে পাচ্ছি মঙ্গলবার 21শে অক্টোবর দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করতে শুরু করছে নিম্নচাপ এবং 22শে অক্টোবর বুধবার নাগাদ অতি গভীর নিম্নচাপের রূপে রূপান্তরিত হবে মধ্য বঙ্গোপসাগরে। এবং 22শে অক্টোবর বুধবার রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। এবং 23শে অক্টোবর বৃহস্পতিবার এটা হচ্ছে প্রবল পরিমাণে ঘূর্ণাবর্ত রূপে রূপান্তরিত হবে গভীর নিম্নচাপ। তারইভাবে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ব্যাঙ্গালোর, চেন্নাই, পুদুচেরি, নাগাপট্টনম এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে বৃষ্টির সম্ভাবনা বজ্র বিদ্যুৎ সহ। 24শে অক্টোবর শুক্রবার ঘূর্ণিঝড়ের রূপে রূপান্তরিত হবে এই গভীর নিম্নচাপ। দেখা যাচ্ছে তা ক্রমাগত শক্তি ধারণ করে এগিয়ে যাচ্ছে চেন্নাই এবং নাগাপট্টনম, তিরুপতি এবং অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু ক্রমাগত ধেয়ে যাচ্ছে। তারইভাবে ভয়াবহ ঝড় বৃষ্টির সতর্কতা চেন্নাই, পুদুচেরি, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা সহ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা। 25শে অক্টোবর শনিবার আঘাত হানবে এই ঘূর্ণিঝড় দক্ষিণ ভারতের উপকূলে। তারইভাবে দক্ষিণ ভারতের সর্বত্র ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। 26শে অক্টোবর রবিবার দেখা যাচ্ছে হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ, নাগপুর, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, মুম্বাই, কেরল, কর্ণাটক, বেঙ্গালুরু, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণবঙ্গে সর্বত্রই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ ফের নিম্নচাপের প্রভাবেই গোটা দক্ষিণ ভারত সহ গোটা পূর্ব ভারতে রয়েছে আবারও বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ নিম্নচাপের প্রভাবে আবারও শীতে অনেকটাই বাধা প্রাপ্তি হবে শীত। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।